হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে কোন টপিকের ভিডিও থাম্বনেল অ্যান্ড টাইটেল থেকে গম পাইছেন, অমলিন প্রেম যে পর্বটি যে নাটকটি আছে পার্ট ওয়ান দেওয়া হয়েছে, পার্ট টু দেওয়া হয়েছে, পার্ট থ্রি কমে দেবো। তো গাইস সবই বলবো এই ভিডিওতে। তো ভিডিওটা কেউ অ্যাকসেপ্ট করবে না, অ্যাকসেপ্ট করলে কিন্তু বুঝতে পারবে না। তো গাইস এই ভিডিওর শেষেও কিন্তু আমি অলপমান শুটিং দেখাই দেবো। তো আমি শুটিংয়ে নাহলে আমি বুঝাই যাবো কীরকম হবো। তো গাইস এই পর্বটি অনেক ইন্টারেস্টিং নাটক, তো তো শিক্ষামূলক নাটক। তো আপনারা যারা যারা দেখেন নাই তো Swapna Tv সার্চ করেও কিন্তু দেখে আসতে পারেন অমলিন প্রেম। তো গাইস এর পার্ট থ্রি করে দেবো। তো ছবি বলতাছি বলতাছি তো আমার যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর গাইস যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। ও তো গাইস আমাদের একটি ভিডিও বানাইতে অনেক কষ্ট লাগে, প্লিজ একটি লাইক করে দিবেন। তো গাইস এখন আমি বলতাছি যে এই ভিডিওর পার্ট টু করে দেবো। তো গাইস এটি কিন্তু একটি কাগজ ভিডিও, তো আমি বলি রকিটের ভিডিও আপনারা চেনেন যা ওরা কিন্তু এগুলো ভিডিও বানানো হচ্ছে। তো পার্ট থ্রি করে দেবো। তো পার্ট ওয়ান দিছে, পার্ট টু দিছে, পার্ট থ্রি করে দেবো। তো বলতাছি গাইস এই সামনের মাসে মানে এই যে এই মাসেই কিন্তু পাঁচ তারিখে কিন্তু পার্ট থ্রি আসবে। তো দেখা হচ্ছে অন্য এক নেক্সট ভিডিওতে। বাই।